কি করলি বাবা মদন চোদ্দ গোষ্ঠী খাওয়াইলি সোদন কয় এটার মানি কি জানেননি নি লোকে বউ দেখতে দেখতে মনে করেন গটকে অয়ন বানাই নিসে তো গটক লার্ক কইরা তার এক সেলে রে মেয়ে সাজাইয়া দেখাইছে দেখানির পরে তার তো পছন্দ হইসে করার পরে এটা বিয়া করছে বিয়া করার পরে যখন বাস অর্ডার করতে গেছে না তখন তা হসেলে সে ওসেলে একসালের এক দিছে কাম করিয়া দেওয়ার পরে পরের দিন সকাল উঠতে করবো যে বউ করে দিছে মানে এক সপ্তাহের ভিতরে আয়সা বসছে আয়সা আর বাড়িতে খবর টবর নেয় না তখন বউ চিন্তা করছে কিরে আর কাছে বিয়া বইলাম তাই কিন্তু সাপ পাইলাম না বিয়া ঠিকঠাক বিচারটা কইরা নি বিয়া কইতাছে আম্মা তাই ওই রুজি না দেন না আমার লগে থাকতো হ্যাঁ ননদরা আর কি দিছে পরে ননদরা দিছে কাম করার তো ননদ শর্মে কয়তারে নাই পরের দিন কয় কি মা আমি যাইতাম না তুই যা তো ইয়া রুজি ইয়ার যে তো যাইতো না তো আমনি মা গেছে গেছে পরে দিছে হ্যাঁ মারে ফোনা দেওয়ার পরে কইতা সে সকালবেলা উঠতা এখন দেয়া কি বিয়া করে থুয়ে গেলি বাবা মদন খাওয়াইলি সৈ্য গোষ্ঠী সোধন কৈষ্ণা গো মা দুঃখের কথা আইজা জানে আমার হুগার বেতা